নমস্কার বন্ধুরা, কলকাতা মেট্রো রেলে লক্ষাধিক বেতনে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি পেয়েছে। আপনি এখানে দেখতেই পাচ্ছেন, আপনি কি কলকাতা মেট্রো রেলে চাকরি খুঁজছেন? তাহলে আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তবে আপনার জন্য রয়েছে দারুণ একটি সুযোগ। কলকাতা মেট্রো রেল কর্পোরেশনের লিমিটেডের বর্তমানে ফের একটি নতুন পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং উপযুক্ত প্রার্থীদের থেকে আবেদনপত্র আহ্বান করছে। বলে রাখা ভালো, এটি একটি ডেপুটেশন ভিত্তিক নিয়োগ যা রেল মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হচ্ছে। যারা আবেদন জানাতে আগ্রহী তারা কিন্তু আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত কিন্তু আলোচনা করেছি ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আপনি এখানে দেখতেই পাচ্ছেন নিয়োগকারী সংস্থার পরিচিতি, অর্থাৎ কেএমআরসিএল একটি কেন্দ্রীয় পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ যা East West metro corridor project বাস্তবায়নের দায়িত্ব রয়েছে। এই প্রতিষ্ঠানে রেলের আধুনিকীকরণ ও কলকাতার গণপরিবহন ব্যবস্থাকে আরও উন্নত করতে নিরলস কাজ করেই যাচ্ছে। কলকাতা মেট্রো রেল সম্বন্ধে জানা না এমন মানুষ কিন্তু কমই রয়েছে। এবারে কিন্তু আমরা পদ সম্বন্ধে তার বিস্তারিত আলোচনা করব। না, শূন্য পদের নাম রয়েছে ম্যানেজার পদ, অর্থাৎ এইচআর। পদের সংখ্যা অফিসিয়াল নোটিশ চেক করলে কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন, নোটিশে কিন্তু বলা আছে, এখানে কিন্তু সেরকমভাবে কোনো বলা নেই। কাজের স্থান কলকাতা মেট্রো রেল। চাকরির ধরন ডেপুটেশন, সর্বোচ্চ পাঁচ বছর বা প্রজেক্ট শেষ হওয়া পর্যন্ত কাজের সুযোগ পাবেন। আবেদনকারীর বেতন, যোগ্যতা ও অভিজ্ঞতা, মাসিক পে লেভেল অনুযায়ী কিন্তু এখানে বেতন দেওয়া হবে। কেন্দ্রের সাততম যে পে কমিশন অনুসারে পে লেভেল এগারো, সাতষট্টি হাজার সাতশো থেকে দু লক্ষ আট হাজার সাতশো টাকা অথবা আইডিএ পে স্কেল সত্তর হাজার থেকে দু লাখ টাকা পর্যন্ত কিন্তু বেতনটা হতে পারে। আবেদনকারীদের কাজের অভিজ্ঞতা, railway বা রেল বোর্ডের পার্সোনাল পার্সোনাল ডিপার্টমেন্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কেন্দ্রীয় পিএসইউতে কর্মরত অফিসারদের জন্য এই পদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঞ্চান্ন বছরের এক সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে কিন্তু বয়সটা গণনা করা হবে। অন্যান্য যোগ্যতা, শারীরিক ও মানসিকভাবে সুস্থ হলে হবে এবং কোনো ভিজিল্যান্স কেসে যুক্ত থাকা কিন্তু চলবে না। অন্যান্য সুবিধাসমূহ, এই পদে নিয়োজিত ব্যক্তিরা মূল বেতনের পাশাপাশি ডেপুটেশন অ্যালাউন্স পাবেন। এছাড়াও কেএমআরসিএল এবং এর এইচআর নিয়ম অনুসারে অন্যান্য সুবিধাও প্রযোজ্য হবে, যেমন মেডিকেল, ট্রান্সপোর্ট এবং লিভ বেনিফিটস ইত্যাদি। আবেদন পদ্ধতি, অর্থাৎ আপনি এখানে কীভাবে আবেদন করতে পারবেন। প্রার্থীরা পূর্ণাঙ্গ বায়োডাটা সহ আবেদন করতে পারেন। এর মধ্যে আপনার নাম, বাবার নাম, জন্ম তারিখ, জাতি, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি বিস্তারিতভাবে উল্লেখ থাকবে। অবশ্যই যোগাযোগ নম্বর ও ইমেল অ্যাড্রেস কিন্তু উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে অবশ্যই বর্তমানে কর্মস্থ কর্মস্থলের নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসি সংযুক্ত থাকতে হবে। এর সঙ্গে শেষ পাঁচ বছরের এপিএআর অর্থাৎ অ্যানুয়াল পারফরম্যান্স অ্যাপ্রেসিয়াল রিপোর্ট এর গ্রেডিংও গ্রেডিংও সংযুক্ত করতে হবে। আবেদনপত্রটি একটি সিল করা খামে জমা করতে হবে।
যেখানে খামের ওপর স্পষ্টভাবে লিখতে হবে application for appointment to the post of manager H R on deputation. আবেদনপত্র অবশ্যই railway বোর্ডের জয়েন্ট সেক্রেটারি ডেপুটেশন এর মাধ্যমে প্রেরণা করতে হবে। তাছাড়াও আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদন করার শেষ তারিখ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখে থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু আবেদনটা আবেদন করতে হবে, অর্থাৎ ষোলো মে দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে আগে কিন্তু আবেদনপত্র এখানে জমা করতে হবে। বিদ্রুপ আপনি যদি একটি চ্যালেঞ্জিং ও সম্মানজনক পদে কাজ করতে আগ্রহী হন এবং রেলের আপনার দক্ষতা প্রমাণ করতে চান, তবে হাতছাড়া করবেন না। কলকাতা মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের ম্যানেজার এইচআর পদটি হতে পারে আপনার ক্যারিয়ারের মাইল ফলক। এখনই আবেদন করুন এবং আপনার দক্ষতাকে দেশের metro ব্যবস্থার উন্নয়নে কাজে লাগান। তো বন্ধুরা, আজকের আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M Education. Jai Hind.